উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার টাকা, নয় হাজার টাকা, অনলি চার হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা। উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র সাত হাজার টাকা, পনেরো হাজার টাকা, দুশো তিয়াত্তর লিটার। কাগজপাতি ক্যাটলগ ম্যাটলগ সব কিছু আছে ভাইয়া।
টাকায়
একুশ হাজার টাকা, উপরে ডিপ নিচে নর্মাল, তেইশ হাজার টাকা ভাইয়া, চব্বিশ হাজার টাকা। কালার ডিজাইন অ্যাভেলেবেল, উপরে ডিপ নিচে নর্মাল, ডিপটাও অনেক বড়, এগুলোর কার্টন বেল্ট সব কিছু অরিজিনাল। কম্প্রেসার গ্যারান্টি থাকবে ভাইয়া পাঁচ বছরের, মাত্র দশ হাজার টাকা ভাইয়া, আঠারো হাজার টাকা, উনিশ হাজার টাকা, আপনার সতেরো হাজার টাকা। বিকো নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নর্মাল, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু টেস্টিং করে রাখি। ভাই আড়াই হাজার টাকা। এটা ইনডোর, এটা হচ্ছে আউটডোর ভাই তিরিশ হাজার টাকা। দুই টন ফাইভ টাইপ দিয়ে দেখেন, ফাইভ টাইপ সহ দেওয়া আছে।
জেনারেল দুই টন
ভাই পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে সিঙ্গারের দুই টন এসি ভাইয়া চল্লিশ হাজার টাকা।
সিঙ্গারের।
দাম পড়েছে আপনার চার হাজার টাকা। উপরে নর্মাল নিচে ডিপ করেন, অন্যান্য টাকার থাকে যে লক থাকে না, এটা আপনি টান দিলেও আসবে না সোজা। এটা হচ্ছে এভাবে কাজ করে আপনাকে ছাব্বিশ হাজার টাকা, এটাও ছাব্বিশ হাজার টাকা, এটাও ছাব্বিশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা। নিচে নর্মাল উপরে ডিপ বিশ হাজার টাকা। আচ্ছা চার্জ সিস্টেমের ফ্রিজ মোটামুটি এখন অ্যাভেলেবেল আছে। দাম পড়বে ভাই আটত্রিশ হাজার টাকা। অনেক বড় ফ্রিজ ভাইয়া দেখছেন ভাইয়া বিশ হাজার টাকা। দাম পড়বে আপনার দশ হাজার টাকা, পড়বে ভাই দশ হাজার টাকা। র্যাঙ্কসের একটা ওয়াশিং মেশিন দেখেন, দাম পড়বে ভাইয়া নয় হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ এয়ার কুলার আছে ছয় হাজার টাকা। হ্যাঁ খুবই আনকমন ভাই। আর অ্যালুমিনিয়াম প্লেট, এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম প্লেট ভাইয়া, পড়বে বত্রিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। পড়বে ভাইয়া চার হাজার টাকা, পড়বে ভাইয়া পনেরোশো টাকা। ইনটেক মাল সিঙ্গারের চারশো পঁয়ত্রিশ লিটার বিকো, উপরে ডিপ নিচে নর্মাল, কাগজপাতি ক্যাটলগ সব কিছু আছে ভাইয়া। ডাবল ডোর ইনটেক প্রোডাক্ট একদম প্যাকেট ট্যাকেট সব কিছু আছে ভাইয়া, ঠিক আছে। আপনি ডিসপ্লেতে কেন অপারেটিং করতে পারবেন, আপনি বাড়াইতেও কমাইতে সব কিছু করতে পারবেন। ফ্রিজ আছে দেখেন ডাবল ডোর ভাইয়া পঞ্চান্ন হাজার টাকা, আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট। ইউনিলিভারের ফিউরি দাম পড়বে আড়াই হাজার টাকা। এটা সাধারণত এসি রুম ইউজ করা, যাদের ডাস্ট আছে দূষিত হাওয়া কি ইয়া করে আপনার পরিষ্কার বাতাস দেয়, তিন হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভাইরাল ইলিয়াস ভাই, কি অবস্থা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনাদের দোয়ায়।
আবারও হাজির হয়েছি ভাইরাল মেসার্স হক্কানি ইলেকট্রনিক্স নিয়েও, ঠিক আছে?
হ্যাঁ জি ভাইয়া।
এটার লোকেশন কোন জায়গায়?
আজাদ ভাই, ভিউয়ার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি প্রোডাক্ট নিতে চান বা কোনো প্রোডাক্ট দরকার হয় আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আমাদের ঠিকানা হচ্ছে এটা দেখেন, নিউ হক্কানি ইলেকট্রনিক্সের ওনার আমি, এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠান, আপনারা এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন, ঠিক আছে।
এই যে এখানে দাঁড়া।
হ্যাঁ ভাইয়া এখানে দাঁড়ানো আছে, আমরা প্রত্যেকটা বাজার চালাই টেস্টিং করে রাখি ভাইয়া, ঠিক আছে।
তাছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু কালেকশন আর এখান থেকে কালেক্ট করতে পারবেন।
হ্যাঁ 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 আর আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার করে থাকি
তো আজকের আজকের ভিডিওটা ধামাকা থাকবে, অফার কি কি থাকবে?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ অবশ্যই জোস থাকবে, আপনার ডাবল ডোর ফ্রিজ থাকবে, তারপরে হ্যাঁ হ্যাঁ
যেহেতু সামনে কুরবান, ফ্রিজের ভরপুর কালেকশন দেখেন না ভিউ আছে একটু, সবগুলা নতুন প্রোডাক্ট আনছে শুধুমাত্র আপনাদের জন্য।
হ্যাঁ আপনাদের জন্য শুধুমাত্র। আর
আর আজকের কত বাজেটের মধ্যে কত বাজেট পাবেন?
আজকে আপনি পাঁচ হাজার টাকা থেকে শুরু করে ষাট সত্তর হাজার টাকার মধ্যে পাবেন।
পাঁচ হাজার টাকায় ফ্রিজ আছে, না দিলে কিন্তু খবর আছে আজকে।
পাঁচ হাজার টাকা থেকে শুরু, হ্যাঁ অবশ্যই আছে দুই দরজা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনার ভিডিও তো অবশ্যই পাবেন ভাইয়া, ভিডিওটা শেষ পর্যন্ত ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে পাবেন ইনশাআল্লাহ।
পাঁচ হাজার টাকার ফ্রিজের জন্য মানুষ পাগল। আসলে ফ্রিজের ভিতর কি আছে এটা দেখবেন, অবশ্যই ভালো জিনিস কিনবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আপনারা চেষ্টা করবেন বিশ পঁচিশ হাজার টাকার উপরে ফ্রিজগুলো ক্রয় করার জন্য, যেগুলো ওগুলো সেকেন্ড হ্যান্ড
হ্যাঁ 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 বিশ পঁচিশ হাজার টাকার মধ্যে হলে আপনার জিনিসটা ভালো হবে। মোটামুটি বিশ হাজার টাকার মধ্যে হলে আপনি একদম ইনটেক প্রোডাক্ট পাবেন, ভালো মানের, হ্যাঁ ওয়ারেন্টিযুক্ত প্রোডাক্ট পাবেন।
ওয়ারেন্টি যুক্ত প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন। আর শুরু করতে পারেন ইনশাআল্লাহ ভিডিও।
ঠিক আছে ভাইয়া শুরু করি তাহলে। তাহলে আজকে হ্যাঁ হ্যাঁ অবশ্যই থাকবে, টাচ স্টোন থাকবে, সুপার স্টোন থাকবে।
আজকে ডাবল ডোর তো থাকবেই,
তাহলে এখান থেকে হ্যাঁ হ্যাঁ তাহলে এখান থেকে শুরু করি ভাইয়া, ঠিক আছে, এটা থেকে শুরু করি।
এটা হলো বেভারেজ টাচ স্টোন। আজকে শুরু করব কি এটা কি সুপার এরিস্টন?
এটা হচ্ছে সুপার স্টোন, ইতালি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে উপরে নিচে নর্মাল, উপরে ডিপ, একদম ফ্রেশ কন্ডিশন, মেকানিক্যাল কোনো কাজ হয় নাই।
আচ্ছা,
এটার দাম পড়বে ভাইয়া বিশ হাজার টাকা।
আর কম হয় না ভাই?
না ভাইয়া আজকে সব একদম বলবো যে হ্যাঁ বিশ হাজার টাকা।
একদম।
আর এটা হচ্ছে টাচ স্টোন একটা ফ্রিজ।
যেহেতু দূর দূরান্ত থেকে মালামাল কিনবে, আপনি একটু কম রেটে দিবেন।
জি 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 ইনশাআল্লাহ অবশ্যই চেষ্টা করব। মেগা অফার, এটা হচ্ছে চার্জ স্টোন ভাই। এটা এটা যে কোনো শোরুম থেকে নিলেই মিনিমাম একবারে ষাট সত্তর হাজার টাকার উপর বাজেট করতে হবে, কিন্তু আমরা দিচ্ছি ভাইয়া মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার।
এগুলো স্টক সীমিত, যদি লাগে কারো লাগে প্রয়োজন হয় তাহলে এমার্জেন্সি অবশ্যই ইয়া করবেন, ঠিক আছে ভাইয়া। এটা হচ্ছে দেখেন টাচ স্টোনের একটা ফ্রিজ অনেক বড়, তিনশো আশি লিটার।
যখন লাইটিং গুলো জ্বলবে
এটা হচ্ছে হ্যাঁ এগুলো যখন লাইটিং হবে, এখন যেহেতু কারেন্ট নেই, যেগুলো লাইটিং হবে তখন দেখবে এটা আলাদা একটা সুন্দর দেখা যায় ভাই, বুঝছেন। এটার দাম পড়েছে আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, আটত্রিশ হাজার।
উনচল্লিশ, আর কম হয় না?
না ভাই না না আর কমানো যাবে না, এগুলো হচ্ছে ভাইয়া ইনটেক প্রোডাক্ট।
আর একটু কমাই দেন না আজকে।
আর যেহেতু এখন এগুলো আসলে অ্যাভেলেবেল বর্তমানে বাজারে নাই, আমি তারপরেও রেট একটু বাড়তে হলেও কিনে আনছি, কারণ যাতে ভিউয়ার্সরা কিনতে পারে। এখন টাচ স্টোনের জন্য অ্যাভেলেবেল ফোন দিচ্ছে ভাইয়া, সেই জন্য আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
তাইলে কত পাচ্ছি ভাই? আটত্রিশ।
রিকন্ডিশন ফ্রিজ আছে, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে, উপরে ডিপ নিচে নর্মাল, মোটামুটি ফ্রেশ আছে একদম।
হ্যাঁ ভাইয়া, ভাইয়া
এটার দাম পড়বে ভাই পনেরো হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট চোদ্দো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এটা হচ্ছে ভাইয়া দেখেন সিঙ্গার একটা ফ্রিজ দুশো তিয়াত্তর লিটার, মডেলও দুশো তিয়াত্তর।
জি,
এটা উপরে ডিপ নিচে নর্মাল, ডিপটা অনেক বড়, প্রায় একশো লিটারের কাছাকাছি ডিপ, নর্মালও মোটামুটি বড় আছে, খারাপ না, একদম ইনটেক প্রোডাক্ট দেখেন, একদম ফ্রেশ, কাগজপাতি ক্যাটলগ ম্যাটলগ সব কিছু আছে ভাইয়া, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, একুশ হাজার টাকা।
কত? বাইশ। কত?
হ্যাঁ এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ, কাগজপাতি সব কিছু আছে।
নর্মাল, একদম ফ্রেশ,
হ্যাঁ এটার প্রাইস পড়বে ভাইয়া একদম একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায়। আচ্ছা, হ্যাঁ,
এবার আসা যাক যমুনা, যমুনা যমুনা এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, মেকানিক্যাল কোনো কাজ হয় না, সব কিছু অরিজিনাল, ঠিক আছে। এটার দাম পড়বে ভাইয়া তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা,
এটা হচ্ছে যে আপনার যমুনা, তাও এটা থেকে একটু বড়, এটার দাম পড়বে যে আপনার উপরে ডিপ নিচে নর্মাল, এটার দাম পড়বে ভাইয়া চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা,
এটা হচ্ছে আতাশি, কালার ডিজাইন অ্যাভেলেবেল, হয়তো আর কদিন পরে পাবেন না, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার দিবেন তাহলে মনে হয় সুবিধা হয়, কারণ পরে হয়তো নাও পেতে পারেন, এগুলো অ্যাভেলেবেল না।
আতাশি। প্রিন্টের কাজ করা খুবই সুন্দর। অবশ্যই আপডেট ভিডিও দেখার চেষ্টা করবেন।
হ্যাঁ ভিডিও দেখার চেষ্টা করুন। আর এগুলো আপডেট মডেল তো, এগুলো অ্যাভেলেবেল পাবেন না ভাই। উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন এটা প্রায় দুশো আশি টাকার কাছাকাছি ফ্রিজ, ঠিক আছে।
আচ্ছা,
ডিপটাও অনেক বড়, আপনি একটু ডিপটা একটু ভালো করে দেখান।
এটা হলো ফিফটি ফিফটি।
হ্যাঁ ফিফটি, এগুলোর এগুলো এগুলোর কার্টন বেল্ট সব কিছু অরিজিনাল ভাইয়া, এবং মেকানিক্যাল অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে, কম্প্রেসার গ্যারান্টি থাকবে ভাইয়া পাঁচ বছর এটার।
এই যে আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, ঠিক আছে?
এটা হচ্ছে আতাশি ফ্রিজ, সুপার ডিপ নিচে নর্মাল, এটার দাম পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকায়
সেম কোয়ালিটির এটা আছে, এটা হচ্ছে ভাইয়া একদম ইনটেক প্রোডাক্ট, আতাশি, অ্যাভেলেবেল কালার আছে মোটামুটি, এখন যা আছে কালার, কিন্তু পরবর্তী হয়তো পাবেন না, কথা বলছেন।
ভাইয়া, ইনটেক প্রোডাক্ট আতাশি।
এটা হচ্ছে ভাইয়া প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কারুকাজ, দেখছেন, এটা এস এস এর কালারের মতো খুব স্ট্যান্ডার্ড করছে, গ্লাস ডোর ফ্রিজ আর কি, উপরে ডিপ নিচে নর্মাল।
সাথে কিন্তু
উপরের সাথে অবশ্যই কম্প্রেসার গ্যারান্টি থাকবে পাঁচ বছরের, এবং পাঁচ বছরের মধ্যে কোনো কিছু হলে, যদি এক বছরের মধ্যে টোটাল কিছু হলে আমাদের টোটাল ফ্রি, একদম ফ্রি কস্ট এখানে নিয়ে গেলে আশেপাশে। ঠিক আছে ভাইয়া, এটার দাম পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকায়,
হ্যাঁ, সেম মাল, এটা উপরে ডিপ নিচে নর্মাল, শুধু কালারটা ডিফারেন্স আর কি। এটা ব্লু কালার বলে মনে হয়, ব্লু অথবা গ্রিন কালার বলে আর কি। এটা উপরে ডিপ নিচে নর্মাল, এটার দাম পড়বে ভাইয়া ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকায়।
হ্যাঁ, এটা হচ্ছে আতাশি পিস।
সাতাশি
হ্যাঁ, এটা হচ্ছে আতাশি পিস, এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, উপরে নর্মাল নিচে deep, drawer system fridge ভাইয়া, একদম হান্ড্রেড পার্সেন্ট।
drawer system,
এই ডয়ারগুলো টান দিলেও আসবে না ভাইয়া। আপনি একটা জিনিস খেয়াল করেন, অন্যান্য ডয়ার থাকে যে লক থাকে না, এটা আপনি টান দিলেও আসবে না সোজা। এটা হচ্ছে এভাবে কাত করে আপনাকে বের করতে হবে ভাইয়া, বুঝছেন? হ্যাঁ, আনকমন। এটাতে এটা হচ্ছে নিচে ডিপ উপরে নর্মাল, এটার দাম পড়বে ভাইয়া ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার
হ্যাঁ হ্যাঁ, এটাও সেম প্রাইস ছাব্বিশ হাজার টাকা, জাস্ট কালারটা ডিফারেন্স।
ছাব্বিশ হাজার
এটাও সেম প্রাইস ছাব্বিশ হাজার টাকা, ঠিক আছে। এটাও ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকায়।
ছাব্বিশ হাজার টাকায়,
এটাও ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
আমি দরকার হলে আরেকটু আরেকবার দেখাই, দেখেন উপরে নর্মাল নিচে ডিপ ভাইয়া, ঠিক আছে। দাম পড়বে কত? ছাব্বিশ হাজার টাকা। এদিকে একটা যমুনার ফ্রিজ আছে,
হ্যাঁ,
এদিকে একটা যমুনার ফ্রিজ আছে, যমুনা, উপরে নর্মাল নিচে ডিপ।
আচ্ছা আচ্ছা,
দাম শুনলে ভাই অবাক হয়ে যান, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা এত বড়।
ইনট্যাক্ট প্রোডাক্ট, ইনট্যাক্ট, মেকানিক্যাল কোনো কাজ হয় না, এটা গ্যারান্টি। এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, উপরে নর্মাল নিচে ডিপ।
হ্যাঁ,
এটার দাম পড়বে ভাইয়া চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
অনেক বড় একটা ফ্রিজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এটা দেখেন, এটা হচ্ছে সিঙ্গার দুইশো আট মডেল, হ্যাঁ দুইশো আট মডেল, দুইশো আট লিটার।
দুশো আট মডেল।
এটা রানিংয়ে ছিল, এখন কারেন্ট নিতে ভাইয়া সেই জন্য একটু দেখা যাচ্ছে না, নাহলে লাইটটা সব জ্বলতো, ঠিক আছে।
এখনো বাক্সগুলো কুয়াশা
এটার দাম, হ্যাঁ বাক্সগুলো এখনও কুয়াশা বেরোচ্ছে ভাইয়া, কিন্তু আসলে ফ্রিজ বন্ধ, ফ্রিজ বন্ধ বলতে আসলে এখন কারেন্ট নাই, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার উনিশ হাজার টাকা।
উনিশ উনিশ হাজার টাকা,
এটার দাম পড়বে ভাইয়া উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা। এটা এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে সিঙ্গার অপশনের ফ্রিজ। এটার দাম পড়বে ভাইয়া আঠারো হাজার টাকা, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকায়,
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে সুপার স্টোন একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, সব কিছু অরিজিনাল। এটার দাম পড়বে ভাই আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা,
হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে সুপার স্টোনের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল। এটার দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায়,
হ্যাঁ, এবার দেখা যাক, এটা এটা হচ্ছে সিঙ্গার দুইশো আট মডেলের ফ্রিজ, দুইশো আট মডেল দুইশো আট লিটার, উপরে নর্মাল নিচে ডিপ। এটার দাম পড়বে ভাই উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা,
হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে সিঙ্গারের সেম দুইশো আট মডেল, জাস্ট আমরা উপরে সেলটা চেঞ্জ করছি, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা,
এটা হচ্ছে হাইকোল একটা ফ্রিজ, সুপার স্টোনের আর কি, হাইকোল। এটা দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ কোয়ালিটির মাল, আনইউজ প্রোডাক্ট। কথা বলছেন, এটার দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
হ্যাঁ, নর্মাল সিঙ্গারের ফ্রিজ, এটার দাম পড়বে যে আপনার আঠারো হাজার টাকা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার টাকা,
ভাই ব্র্যান্ডের একটা fridge, Beko, Beko non frost, Beko non frost.
হ্যাঁ,
দেখেন, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন এখনো কুয়াশা বের হচ্ছে, ঠিক আছে। পানির বোতল অলরেডি বরফ ভাইয়া। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু টেস্টিং করে রাখি, ঠিক আছে। এটার দাম পড়বে ভাইয়া পঁচিশ হাজার টাকা, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি অবশ্যই থাকবে, কম্পারের গ্যারান্টি থাকবে পাঁচ বছরের।
জিনিস
অনেকগুলো চলে ভাই, ডাবল ডোর, এক মাত্র একটা আছে, তাও সব কিছু অরিজিনাল ইনটেক মাল সিঙ্গারের।
ডাবল ডোর সিঙ্গার
কথা বলছেন? দেখেন বাম পাশে হচ্ছে ডিপ, ডান পাশে হচ্ছে নর্মাল।
হুম
ডিপ নর্মাল চারশো পঁয়ত্রিশ লিটার মেবি, চারশো পঁয়ত্রিশ। এটা এটার দাম পড়ে যাবে পঁচাত্তর হাজার টাকা। আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, তিয়াত্তর হাজার টাকা রাখবো, তিয়াত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। কত?
তারপরে এটা, এটা হচ্ছে বিকো, বিকো সেম বিকো, উপরে ডিপ নিচে নর্মাল, কাগজপাতি ক্যাটলগ সব কিছু আছে ভাইয়া, ঠিক আছে।
বেকু
এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, এটার দাম পড়ে যাবে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা দেখেন সিঙ্গারের ফ্রিজ, এটা হচ্ছে সিঙ্গারের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে।
সিঙ্গার
এটার দাম পড়ে যাবে মাত্র আট হাজার টাকা।
আট হাজার।
জি ভাইয়া। এটা হচ্ছে একটা স্যামসাংয়ের একটা সাব ব্র্যান্ড, ঠিক আছে, যাদের হ্যাঁ হ্যাঁ অনেক বড় একটা ফ্রিজ, একদম ফ্রেশ ইনটেক, কোনো কাজ হয় না, মেকানিক্যাল কোনো কাজ হয় না, এটা গ্যারান্টি, ইনটেক প্রোডাক্ট।
আর যাদের কুরবানির জন্য ডিপ ফ্রিজ প্রয়োজন তারা কিন্তু চাইলে নিতে পারে, একদম ফ্রেশ। আমি বিদ্যুৎ থেকে দেখাচ্ছি
এটার দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ ভাইয়া, এটাও দেখেন দুশো লিটার একটা ডিপ ফ্রিজ, উপরে ডিপ, সরি হ্যাঁ দুশো লিটার ডিপ, অনেক বড় ফ্রিজ ভাইয়া, দেখছেন?
দুইশো লিটারের ভিউয়ার্স ডিপ ফ্রিজ,
এই দেখেন ফ্রেশ কন্ডিশন। এটার দাম পড়বে ভাইয়া বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
এটাও বিশ হাজার টাকা,
এটার দাম পড়বে ভাইয়া, হ্যাঁ এটা হচ্ছে উপর, এটা হচ্ছে ধরেন এটা হচ্ছে ইলেকট্রিক একটা ফ্রিজ, একদম ইনটেক প্রোডাক্ট, কোনো কাজ হয় না, মেকানিক্যাল, কাগজপাতি ক্যাটলগ সব কিছু আছে ভাইয়া। দেখেন একটু ভিতরে একটু দেখান, ঠিক আছে, এখানে যেগুলো আছে সবগুলো আছে। এটার দাম পড়বে ভাইয়া বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
এটা একটা সিঙ্গার ওয়াশিং মেশিন আছে দশ কেজি, এটার দাম পড়বে ভাইয়া আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে ওয়ালটনের ডিজিটাল ওয়াশিং মেশিন, এটার দাম পড়বে আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
এটা হচ্ছে র্যাঙ্কসের একটা ওয়াশিং মেশিন, দেখেন এটার দাম পড়বে ভাই দশ হাজার টাকা।
দশ হাজার টাকায় washing machine,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে র্যাঙ্কসের একটা ওয়াশিং মেশিন, দেখেন digital wash and ড্রাই সবগুলো ছাড়া দেখো, এটার দাম পড়বে ভাই নয় হাজার টাকা।
wash and dry সব এগুলো।
তারপর আমাদের কাছে একটা এয়ার কুলার আছে, হ্যাঁ হ্যাঁ এয়ার কুলার আছে সাইক্লোন কিনস্টার, এটার দাম পড়বে আপনার ইয়া ছয় হাজার টাকা।
এয়ার কুলার সাইক্লোন ছয় হাজার টাকা,
একটা ওয়াশিং মেশিন আছে, এটার দাম পড়বে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা ইকো প্লাস।
হ্যাঁ চার হাজার টাকা ইকো প্লাস, ড্রাই ওয়াশ সব কিছু চার হাজার টাকা ভাই, অনলি চার হাজার টাকা।
কত বলছে? কত?
হচ্ছে ভাইয়া শার্পের একটা আছে, এগুলো হচ্ছে অকশনের ইনটেক প্রোডাক্ট, কথা বলছেন, কোনো ইউজ হয় না, আনইউজ।
শার্পের। এটা ইনডোর, এটা আউটডোর।
এটা ইনডোর, এটা হচ্ছে আউটডোর, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
এই যে শার্প
এখানে দুলবালি ভরে সেই জন্য ভাই একটু ফ্লোটিং দিয়ে রাখছি, ঠিক আছে।
এক টনের কত পড়বে?
এক টন, এটার দাম পড়েছে ভাই তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
হ্যাঁ, এটা হচ্ছে জেনারেল, দেখেন দুই টন, ফাইভ ট্যাপ দিয়ে দেখেন, ফাইভ ট্যাপ সহ দেওয়া আছে।
জেনারেল, জেনারেল দুই টন
আপনার যদি প্রয়োজন হয় এখানে ফিটিং করতে শুধু ফাইভ ট্যাপ, আর কিছু কিনতে হবে না আপনাকে। কথা বলছেন সব কিছু ওকে, আমরা এখান থেকে রানিং করে আপনাকে ভিডিও কল দরকার হলে রানিংয়ে দেখাই দিব, ঠিক আছে। এটার দাম পড়েছে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গারের দুই টন এসি, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে সিঙ্গারের দুই টন এসি, এটা ইনডোর, এটা আউটডোর, গ্যাসটা সহ সব কিছু অরিজিনাল ভাইয়া।
সিঙ্গারের দুই টন, এটা ইনডোর, এটা আউটডোর,
এটার দাম পড়বে ভাইয়া চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, এখানে আছে জেনারেল এসি, এগুলো আমাদের কাছে মোটামুটি আরও দুই চার পাঁচটা আছে, ঠিক আছে। এগুলো আমরা অপশন দিচ্ছি না ভাইয়া, ইউজ না, হালকা দাগ টাগ আছে এরকম আর কি। এটা হচ্ছে ইনডোর, এটা হচ্ছে আউটডোর। এগুলো এখান থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট চালাই আপনাকে চেক করে দিব। এটার দাম পড়বে ভাইয়া পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা সেল করে হল ভাই।
পঞ্চাশ হাজার টাকা
আমাদের কাছে দেখেন এসি অ্যাভেলেবেল আছে, এসি অ্যাভেলেবেল আছে, যেগুলো ঠিক নেই ভাইয়া, যেগুলো আমরা রানিং করি নাই, এগুলো আপনাকে রানিং দেখায় ভিডিও দেখায় কোনো লাভ নাই।
অ্যাভেলেবেল।
আমরা প্রোডাক্টগুলো যেগুলো দেখাবো ওগুলো হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রানিং থাকতে হবে, ঠিক আছে? আসেন, এই ডাবল ডোর সোলার, এটা হচ্ছে মাইক্রো ওভেন, ঠিক আছে, জেনারেলের। এটার দাম পড়বে ভাইয়া চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা র্যাঙ্কসের একটা প্রোডাক্ট, এটার দাম পড়বে ভাইয়া চার হাজার টাকা। এটা হচ্ছে সিঙ্গার একটা ইলেকট্রিক ওভেন, এটার দাম পড়বে ভাইয়া আড়াই হাজার টাকা, দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা।
হুম,
এটা হচ্ছে কনকার একটা ওয়াশিং মেশিন ওভেন, এটার দাম পড়বে ভাইয়া micro oven, conquer একটা মাইক্রো ওভেন, এটার দাম পড়বে ভাইয়া চার হাজার পাঁচশো টাকা।
ওভেন ওভেন মাইক্রোওভেন চার হাজার পাঁচশো টাকা।
আমাদের কাছে এক্সট্রা আছে বিভিন্ন রকমের, স্যামসাং, ওয়ালটন।
ফ্রিজ আছে, স্টেবিলাইজার আছে,
হ্যাঁ হ্যাঁ ফ্রিজের সাথে অবশ্যই অনেক সময় তো এক্সট্রা লাগে, এটার জন্য আমরা এক্সট্রা রাখছি। এবং কারো কাছে পাইকারি রাখলেও যোগাযোগ করতে পারবেন। এটার দাম পড়বে ভাইয়া একটা হচ্ছে এক হাজার টাকা, আর একটা হচ্ছে বারোশো টাকা। হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
এখানে অ্যাভেলেবেল আছে।
তারপরে কিছু রাইস কুকার আছে, এটার দাম পড়বে ভাইয়া পনেরোশো টাকা, এটার দাম পড়বে পনেরোশো টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, খুলে দেখা ভাই one point eight litre.
এগুলো one point eight litre
একটা ইউনিলিভারের পিউরিট ফিল্টার আছে, এটার দাম পড়বে আপনার আড়াই হাজার টাকা। আমি ওই প্যাকেটের বাইরে একটু দেখাচ্ছি, আজাদ ভাই একটু দিকে দেখান। এটা হচ্ছে আপনার ফিউর ইউনিলিভারের ইউনিলিভারের পিউরিট, কথা বলছেন?
water purifier, পানি পরিষ্কার করার
হ্যাঁ, এটাতে মার্কেট প্রাইস অনেক দাম, এটা হচ্ছে একদম ইনটেক প্রোডাক্ট, আমরা অপশনে পাইছি আর কি ভাইয়া, কথা বোঝেন নাই, এই জন্য প্রাইসে কম। এটার দাম পড়বে আড়াই হাজার টাকা।
দুই হাজার পাঁচ
এগুলোতে হ্যাঁ এগুলোতে আপনি প্রথমে ষোলোশো টাকা পানি পর্যন্ত ইউজ করতে পারবেন, এরপর আপনাকে কিছু প্রোডাক্ট এখানে চেঞ্জ করতে হয়, কথা বলছেন? এখানে দেখেন ভিতর কন্ডিশনটা একটু দেখায়, একদম ফ্রেশ ভাইয়া, একদম ফ্রেশে দেখেন, একদম ফ্রেশ। এটার দাম পড়বে ভাইয়া আড়াই হাজার টাকা। হ্যাঁ, এটা হচ্ছে বিকো ইয়ার ফ্রি ভাই, এটা সাধারণত এসি রুমে ইউজ করা, যাদের ডাস্ট আছে, সর্দি কাশির সমস্যা থাকে, ওরা এইগুলি দূষিত দূষিত হাওয়াকে ইয়া করে আপনার পরিষ্কার বাতাস দেয় আর কি।
এটা দূষিত
এটা রুম বন্ধ অবস্থায় দিলে এটা ডাস্ট পরিষ্কার করে ফেলে, ময়লা পরিষ্কার হলে।
কত?
এটা দাম পড়বে ভাইয়া তিন হাজার টাকা। ওই দেখেন আঁকায় একটা ওয়াশিং মেশিন আট কেজি, ঠিক আছে, এটার দাম পড়বে বাদে মাত্র wash and dry একসাথে আছে সব কিছু, এটাতে ওয়াশ করবে, এটাতে ড্রাই করবে, এটার দাম পড়বে ভাইয়া ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
হ্যাঁ, wash and dry ছয় হাজার টাকা,
এটাতে একটা র্যাঙ্কসের ওয়াশিং মেশিন আছে, এটার দাম পড়বে ভাইয়া আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
হ্যাঁ, এখানে একটা সিঙ্গারের ওয়াশিং মেশিন আছে, একটু আনফ্রেশ, দাম পড়বে ভাইয়া মাত্র চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা, ঠিক আছে।
চার হাজার টাকা,
এখানে একটা ওয়াশিং মেশিন আছে, এটা হচ্ছে আপনার সাড়ে সাত কেজি, এ হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
সাড়ে সাত কেজি পাঁচ হাজার টাকা,
এখানে একটা ওয়াশিং মেশিন আছে দেখেন, মোটামুটি ফ্রেশ, এটার দাম পড়বে ভাইয়া চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এটা হচ্ছে চার সিস্টেমের ফ্রিজ, ঠিক আছে। হ্যাঁ, এই ফ্রিজগুলো আমাদের কাছে মোটামুটি এখন অ্যাভেলেবেল আছে, কথা বলছেন, কিন্তু স্টক শেষ হয়ে গেলে ভাইয়া পাবেন না, সেই জন্য যাদের দরকার, যাদের খুব বেশি প্রয়োজন তারা কম্পেয়ার করে নেবেন। এটার দাম পড়বে ভাই আটত্রিশ হাজার টাকা। ওই আমাদের কাছে প্যাকেট করা মাল আছে দেখেন, এগুলো হচ্ছে স্যামসাংয়ের sub brand Electra, Samsung sub, এগুলো আছে আমাদের কাছে আটাশি অ্যাভেলেবেল আছে। এখানে একটু কাটান করা দেখান, অ্যাভেলেবেল, হ্যাঁ অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, আটাশি ইলেকট্রা, এগুলো অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে ভাইয়া, ঠিক আছে।
আটাশি অ্যাভেলেবেল প্রোডাক্ট।
যাদের প্রয়োজন হয় তারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাইয়া সিঙ্গারের এগারো কেজি একটা ওয়াশিং মেশিন, হ্যাঁ ভাইয়া মোটামুটি ফ্রেশ, দেখেন এটাতে ওয়াশ, এটাতে ড্রাই, ঠিক আছে।
এগারো কেজি
এটার দাম পড়বে ভাইয়া নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি ভাইয়া। এখানে একটা ডিপ ফ্রিজ আছে, এখানে একটা ডিপ ফ্রিজ আছে দেড়শো লিটারের, এটার দাম পড়বে ভাইয়া মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
ডিপ ফ্রিজ আট হাজার টাকা।
এখানে একটা সুপার সুপার স্টোনের ফ্রিজ আছে, হ্যাঁ ভাইয়া, এটা একটা সুপার স্টোনের ফ্রিজ আছে, এটার দাম পড়বে ভাইয়া আঠারো হাজার টাকা।
পাশে যান, আঠারো হাজার টাকা।
এটা এখানে একটা সিঙ্গার ফ্রিজ আছে, এটার দাম পড়বে ভাইয়া অনলি পনেরো হাজার টাকা। ফ্রিজ আছে ডিপ, দেখেন, এটার দাম পড়বে ভাইয়া মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার।
এখানে সিঙ্গার একটা এ আছে দুইশো আট লিটার, এটার দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা।
আর কম হয় না?
না ভাই আর কম হবে না, আঠারো হাজার টাকা আজ আজকে ফিক্সড, আজকে ফিক্সড আঠারো হাজার টাকা। দেখেন ভাইয়া, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে, উপরে ডিপ নিচে নর্মাল, এটার দাম পড়বে ভাই মাত্র সাত হাজার টাকা।
বড় ডিপ নিচে সাত হাজার টাকা।
এটা হচ্ছে ওয়ালটনের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, আজকের ভাইরাল প্রোডাক্ট কত দিবেন?
আজকের ভাইরাল প্রোডাক্ট মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার।
শুনে নাই, আবার বলেন।
এখানে একটা ওয়াশিং মেশিন আছে ভাইয়া, দেখেন, এটার দাম পড়বে আপনার, হ্যাঁ হ্যাঁ ওয়াশ অ্যান্ড ড্রাই, এটার দাম পড়বে ভাইয়া চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
ওয়াশ এন্ড ড্রাই চার হাজার পাঁচশো।
এর জন্য ডিজাইন লক রাখছে, কথা বলছেন, এই জন্য এই জন্য ফাইভটা আলাদা ভাইয়া, কথা বলছেন।
ভাই অসাধারণ। হ্যাঁ,
এটার দাম পড়বে ভাইয়া বত্রিশশো টাকা। আগে অ্যাভেলেবেল সেল করছি, কাস্টমারের জন্য আবার বিশ পিস আনছি আর কি।
বত্রিশশো টাকা। এটা পাকাটা খুবই আনকমন।
এটা হ্যাঁ খুবই আনকমন ভাই। আর অ্যালুমিনিয়াম প্লেট, এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম প্লেট ভাইয়া, ঠিক আছে, দাম পড়বে বত্রিশশো টাকা, অনলি বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা,
দেখেন ভাইয়া, ডাবল ডোর ইনটেক প্রোডাক্ট, একদম একদম ফ্রেশ কন্ডিশন। এক সেকেন্ডের জন্য আমার মনে হয় ইউজ হয়েছে, আমার মনে হয় না। এটার প্যাকেট ট্যাকেট সব কিছু আছে ভাইয়া, ঠিক আছে। এটার দাম পড়বে ভাইয়া পঁচাশি হাজার টাকা, আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
ওই দেখেন কুয়াশা বেরোচ্ছে ভাইয়া, আমার মনে হয় খুব বরফ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল, একদম কাগজ পাতি সব কিছু আছে, একদম ফ্রেশ কন্ডিশনে, কোনো ঝামেলা নেই, কোনো ডিস্টার্ব নেই, কোনো গ্যাঞ্জাম নেই।
এই যে ধোঁয়া বের,
এটাতে কম্পিউটার গ্যারান্টি থাকবে দুই বছরের, কম্পিউটার গ্যারান্টি দুই বছরের। দেখছেন আপনি ডিসপ্লেতে কেন অপারেটিং করতে পারবেন, আপনি বাড়াইতেও কমাইতে সব কিছু করতে পারেন। এটার দাম পড়বে তাহলে কত বলছি, আশি হাজার টাকা, আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটাত্তর হাজার টাকা। এখানে একটা ইয়ে আছে, ফ্রিজ আছে, দেখেন ডাবল ডোরে, হ্যাঁ এটার দাম পড়বে ভাইয়া, দেখেন ভালো করে, এটা বাম পাশেরটা ডিপ, ডান পাশেরটা নর্মাল, ঠিক আছে। এটার দাম পড়বে ভাইয়া পঞ্চান্ন হাজার টাকা, আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, তিপ্পান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। কত? আচ্ছা, ওয়াটার ডিসপেন্সার
ওয়ার্ড ডিসার সহ, ওয়ার্ড ডিসার সহ।
নিয়ে নিলে।